নমস্কার সবাইকে, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি চুঁচুড়া বড়বাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি, যেখানে এবারে চমক রয়েছে মহেঞ্জোদারো। হ্যাঁ, ঠিক শুনেছেন, মহেঞ্জোদারো। হরপ্পা এবং মহেঞ্জোদারো যে সভ্যতা, যেটা আদি সভ্যতা, আমরা ইতিহাসে পড়েছি হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতা, সেই যুগে মানুষরা বাস করতেন, সেই যুগে মানুষরা কিন্তু আমাদের মতো অনেকটা আপডেটেড বসবাস করতেন। সেই মহেঞ্জোদারো সভ্যতা, সিন্ধু নদের পাশে যে মহেঞ্জোদারো সভ্যতা, সেই সভ্যতাকে কিন্তু নিয়ে এসছে চুঁচুড়া বড়বাজার সার্বজনীন দুর্গোৎসব সমিতি। আমি এখন পৌঁছে গেছি সেই বারোয়ারিতে।
আমারও আগমনী।
সেই সময় মানুষেরা এতটাই আপডেটেড ছিল, তাদের কিন্তু বাণিজ্যিক কেন্দ্র বা ব্যবসার যে কেন্দ্রবিন্দু ছিল সেটাও কিন্তু সেই শহরের মধ্যে ছিল সেই সময়কার মহেঞ্জোদারোতে। এবং সেটাই কিন্তু চুঁচুড়া আজাদ হিন্দ ক্লাব তুলে ধরেছে তাদের প্রথম থিমের যে প্যান্ডেলের প্রথম থিম বাণিজ্যিক কেন্দ্র। এবং সেখানে দেখা যাচ্ছে তুতে বিক্রি করছে একজন, এবং কি সুন্দর সুন্দর আহ এগুলো মনে হচ্ছে বালি দিয়ে করা বা ভেতরে কারুকার্যগুলো কিন্তু সেরা দেখতে পাচ্ছেন। মহেঞ্জোদারো সভ্যতায় কিন্তু এক শৃঙ্গ ঘোড়া, এক শৃঙ্গ ঘোড়া কিন্তু উল্লেখ আমরা পাই, এবং সেটা কিন্তু সেই সময় আড়াই হাজার খ্রিস্টপূর্ব পূর্বাব্দে যে মহেঞ্জোদারো সভ্যতা ছিল, তাদের কিন্তু বাণিজ্যিক দেবতা এবং শক্তির আধার ছিল এক শৃঙ্গ ইউনিকর্ন বা ঘোড়া। সেটাই কিন্তু এখানে এই মণ্ডপে কিন্তু একটা জায়গায় তুলে ধরা হয়েছে এক শৃঙ্গ ইউনিকর্ন, এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মহেঞ্জোদারো সভ্যতার বাণিজ্যিক এবং দেবতা বলে কিন্তু এই এক শৃঙ্গ ইউনিকর্নকে তাদের শিলমোহরেও কিন্তু এটার আমরা অস্তিত্ব পাই, এক শৃঙ্গ ঘোড়া। বর্তমানে মহেঞ্জোদারো সভ্যতা কিন্তু পাকিস্তানের লারকানা এলাকায় অবস্থিত। এটা এখন আর ভারতে নেই, পাকিস্তানে রয়েছে সিন্ধু নদের পাশে, এবং সেখানে কিন্তু এখনো এর অস্তিত্ব কিন্তু দেখতে পারবেন। সম্পূর্ণ মণ্ডপ কিন্তু ইট, বালি এবং সিমেন্ট দিয়ে শিল্পীরা কিন্তু করেছেন, এবং ভাঙা ভাঙা যে দরজা জানলা সেগুলো কিন্তু মহেঞ্জোদারোতে একদম ফুটিয়ে তোলা হয়েছে। এইটা কিন্তু ইতিহাসে যদি আমরা বাঙালিরা পুস্তক পড়ি, এবং সেখানে কিন্তু মহেঞ্জোদারো সভ্যতা যখন দেখানো হয়েছিল বা চ্যাপ্টারটা ছিল, সেখানে যাজক রাজা, এনার কিন্তু এই ছবিটা কিন্তু অবয়বটা কিন্তু আমরা দেখেছিলাম।
Chuchura Azad Hind club platinum jubilee বর্ষে করেছে তারা এবং এবারই তাদের থিম মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো সভ্যতার সময় কিন্তু the lower city, the higher city এরকম কিন্তু বিভেদ ছিল। এখনও যেমন আমাদের সমাজে কিন্তু উচ্চ, মধ্য এবং নিম্ন এই তিনটে শ্রেণীর উল্লেখ পাওয়া যায়, তেমন কিন্তু মহেঞ্জোদারো সভ্যতায় the lower city, the higher city, lower সিটিটা higher সিটির কাছে যেতে পারবে না এবং হায়ার সিটিটা লোয়ার সিটিতে আসবে না, এরকম কিন্তু বিভেদ সেই সময়ও ছিল। তো এখানে সেটাই, সেই শহরটা the lower সিটিকে কিন্তু এখানে দেখানো হচ্ছে। আজ কিন্তু চতুর্থী এবং চতুর্থীতে কিন্তু চুঁচুড়া আজাদ হিন্দ ক্লাব, চুঁচুড়া আজাদ হিন্দ ক্লাবে কিন্তু মানুষজন কিন্তু দর্শনার্থীরা ঠাকুর দেখতে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে এবং মানুষের এই ভিড় দেখে মনে হচ্ছে পুজো সত্যি এসেই গেছে। আজ চতুর্থী, কাল পঞ্চমী এবং পরের দিনই ষষ্ঠী। এই হচ্ছে মূল মণ্ডপের ভেতর এবং আস্তে আস্তে আমরা এন্ট্রান্সের দিকে যাচ্ছি। এখানেই শেষ করছি এই ব্লগটা, চুঁচুড়া আজাদ হিন্দ ক্লাব। এবারে কিন্তু চুঁচুড়ায় একটা টপ প্যান্ডেল দেখা হলো, দেখা হলো মহেঞ্জোদারো সভ্যতা। এরপরে কিন্তু নেক্সট আরও প্যান্ডেল যাবো, চুঁচুড়াতে আরও আরও ভালো ভালো প্যান্ডেল হয়েছে সেগুলোও দেখাবো। যাই হোক, বৃষ্টি না আসে, বৃষ্টি এসে এলে কিন্তু খুবই সর্বনাশ, কারণ কলকাতায় যা দেখলেন, কলকাতা পুরো জলে থই থই করছে। সেটা যেন না হয়, মা যেন আশীর্বাদ করে এবং তার সন্তানরা যেন ভালোভাবে দুর্গোৎসব পালন করতে পারে, সেটাই আশা রাখি। এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গ যেন জলে জলাকার না হয়। যাই হোক, মহেঞ্জোদারো সভ্যতা, এখানেই এই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, নেক্সট কোনো প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।